আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। সৌদি প্রবাসীরা ফাইনাল এক্সিটের নতুন নিয়ম যদি না জানেন, আপনি কিন্তু যখন তখন অবৈধ হয়ে যাবেন, আপনি কিন্তু আর কখনোই সৌদি আরবে বৈধ হতে পারবেন না। তো 2026-এর শুরুতে আবারও ফাইনাল এক্সিটের নিয়মটা আপনাদেরকে মনে করাই দিতে চাই, এমনকি কখন আপনি কী করবেন সেটাও বলে দিতে চাই। এ কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফাইনাল এক্সিটের নতুন নিয়মটা 2025-এর মাঝামাঝি থেকে শুরু হয়েছে, আপনারা জানেন। নতুন নিয়ম বলতে আসলে ফাইনাল এক্সিটের মেয়াদের নিয়ম। আগে নর্মালি মেয়াদ ছিল 2 মাস, আমরা সবাই জানি দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে সারা জীবন ফাইনাল এক্সিটের মেয়াদ 2 মাস, আকামার মেয়াদ যে কদিন থাকতে এতে 2 মাস মেয়াদ পাইতাম। এখন কিন্তু এই নিয়মটা চেঞ্জ করে ফেলছে। এখন কিন্তু আপনি নির্দিষ্টভাবে 2 মাস পাবেন না। আপনার আকামার মেয়াদ যে কদিন থাকতে এক্সিট দিবে, আপনি ঠিক ওই কয়দিনই পাবেন। এখন যদি আকামার মেয়াদ 2 দিন থাকতে দেয়, ফাইনাল এক্সিটের মেয়াদও 2 দিন। তো 2 দিনে কী করা যায়? টিকিট কেটে দেশে আসা যায় না, আমরা সবাই জানি। আবার আকামার মেয়াদ যদি বেশি থাকে, অর্থাৎ আকামার মেয়াদ 6 মাস, 7 মাস, 1 বছর আছে, তখন এক্সিটের মেয়াদ দিলে তখন পাবো আমরা 2 মাস। কত বড় একটা বিপদ আপনার এটা, যারা এই ধরনের ঝামেলা পড়ছেন তারা ভালো করে জানেন। তো এখন এই নিয়মের ক্ষেত্রে আমরা কি করব, আমাদের করণীয় কী আছে, এই বিষয়ে কিছু পরামর্শ দিতে চাই। তো এক্সিটের মেয়াদটা যেহেতু আমরা কম পাবো, এখন আমরা আমাদের করণীয় কী আছে, আমরা কি করতে পারি? প্রথমত এক্সিটের মেয়াদ আপনি কয়দিন পাবেন এটা দেখতে হবে। এক্সিট যদি আপনি নিজ ইচ্ছা নেন, অবশ্যই আগামী মেয়াদ বেশি থাকা অবস্থায় আপনি এক্সিট নেবেন। আর যদি কোম্পানি বা কফিল জোর করে দিয়ে দেয়, সেক্ষেত্রে তো আমাদের কিছু করণীয় নেই। তখন আমরা কী করব, দেখতে হবে আমাদের এক্সিটের মেয়াদটা আমি কয়দিন পাইছি। যদি আমি 4 দিন 5 দিনও পাই, আমি চেষ্টা করবো এর মধ্যেই দেশে ফেরত আসতে। এর মধ্যে দেশে চলে আসলে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, আমি নতুন বিষয় দিয়ে যেতে পারবো। আর যদি কোনো কারণে আমি দেশে না আসতে চাই, তাহলে অবশ্যই আমাকে এটা কফিলের মাধ্যমেই কেটে নিতে হবে। অন্য কেউ থার্ড পার্টি যত টাকাই দেয় এটা কেটে দিতে পারবে না, শুধুমাত্র যে কফিল এক্সিটটা দেয় সেই কেটে দিতে পারবে। এ কারণেই চেষ্টা করবো ওই সময়ের মধ্যেই কফিলের মাধ্যমে কেটে নেওয়া, তাহলে আমার 1 টাকাও লাগবে না। পার হয়ে গেলে এক্সিটের মেয়াদ, সেটা কিন্তু আলাদা একটা নিয়ম। আমি প্রথমে এক্সিটের মেয়াদ থাকার অবস্থার কথা বলতেছি। তো যদি কফিল আপনি না চিনেন, কোম্পানি না চিনেন, না কেটে দিবে বলে, সেক্ষেত্রে আপনি কিন্তু কফল হওয়ার মতো কোনো সুযোগই পাবেন না। অবশ্যই অবশ্যই আপনাকে দেশে ফেরত আসতে হবে, সেক্ষেত্রে দেশে ফেরত যাওয়াই ভালো। আর যদি কোনো কারণে না যাইতে পারেন, এক্সিটের মেয়াদ কমের কারণে, 4-5 দিনের কারণে আপনি আসতে পারেন, এক্সিটের মেয়াদ শেষ, অর্থাৎ এক্সিট তো একটা ভিসা, এক্সিট ভিসা আমরা আসতে পারি নাই, আমি সৌদি আরব রয়ে গেছি, সেক্ষেত্রে আমি কয়েকটা ঝামেলা পড়তে পারি। প্রথমত আমি কিন্তু সাথে সাথে অবৈধ হয়ে যাব। অবৈধ হয়ে গেলে তখন আমি কিন্তু আর কখনও কফল হওয়ার সুযোগ পাবো না, আবার আমার কফিল এটা কেটে দেওয়ার সুযোগ পাবে না। সুযোগ পাবে, তবে এক্ষেত্রে 1000 রিয়াল জরিমানা দিয়ে কাটতে হবে। তাও কাটার আগে কয়েকটা দিক দেখতে হবে। বর্তমান নিয়মে কি হয়, যখন এক্সিটটা 2-3 মাস পার হয়ে যায়, মেয়াদ শেষ হয়, তখন কিন্তু আমাদেরকে স্ক্যাম রিপোর্ট দিয়ে দেয়, অর্থাৎ আমরা পালিয়ে গেছি বা অনুপস্থিত, এই ধরনের একটা রিপোর্ট দিয়ে আমাদের অটোমেটিক হুরুপ চলে আসে। লাস্ট 6 মাসে আপনারা দেখছেন অসংখ্য মানুষেরই হুরুপ এসে গেছে, যাদের আগে ফাইনাল এক্সিট ছিল, ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেছে তাদের, অর্থাৎ অটোমেটিক হুরুপ মুক্ত মামলা থেকে দিয়ে দেয়। যদি হুরুপ এসে যায়, আপনি চেক করেন, তাহলে কিন্তু আপনি কখনোই আর সৌদি আরবে বৈধ হইতে পারবেন না, আপনার কফিলও আর কিছুই করতে পারবে না। অর্থাৎ মেয়াদ থাকতে কফিলে যেভাবে সহজে কেটে দিতে পারতো, এসকেপ আসার পরে, হুরুপ আসার পরে এই সুযোগটা আর পাবে না, অথবা আপনার সাসপেন্ডেড করে দিতে পারে, আপনার আকামা আইডি সাসপেন্ডেড করে দিতে পারে। আর আকামা যে সাসপেন্ডেড হয় এটা নিয়ে বলার কিছু নেই, আপনারা ভালো করে জানেন বা কত হাজার হাজার মানুষ এই ধরনের ঝামেলা আছে যে সাসপেন্ডেড লেখা আকামাতে। সাসপেন্ডেড মানে বহিষ্কার করা, যদি সাসপেন্ডেডও করে আপনার পুরাতন কফিল কিন্তু আপনাকে এটা ঠিক করে দিতে পারবে না, সেক্ষেত্রে আপনি এক্সিট নিতে আপনার অনেক সমস্যা হবে। হুরুব এক্সিট দুইটা যাদের আছে তারা হয়তোবা সহজে এক্সিট নিতে পারবেন, তবে সাসপেন্ডেড থাকলে কিন্তু এক্সিটও নেওয়া যায় না। এই কারণেই ফাইনাল এক্সিটটা দিলে দ্রুত আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তো এক্সিটের মেয়াদ শেষ হলে কি কফিল কাটতে পারবে না? হ্যাঁ, কাটতে পারবে, যদি হুরুব বা সাসপেন্ডেড কোনোটাই না আসে, 1 মাস 2 মাস 3 মাস যতদিন সময় পান আপনি কফিলের মাধ্যমে কাটাতে গেলে এটাকে চেক করবেন, যদি দেখেন যে সব ঠিক আছে তাহলে কফিলের মাধ্যমে আপনি এটা 1000 রিয়াল জরিমানা দিয়ে কেটে নিতে হবে। এটা হচ্ছে সিস্টেম। তবে বর্তমানে এক্সিটটা যেহেতু সমস্যা করতেছে মেয়াদের কারণে, তাই আমরা এক্সিট দেওয়ার সাথে সাথে একটা সঠিক সিদ্ধান্ত নিব আমি কি করতে চাই। দরকার হলে কিছু টাকা পয়সা নিয়ে কেটে নেব, নাহলে আমি দেশে ফেরত যাব। কম সময় যাদের যাদের 2 মাস থাকবে তারা তো 2 মাসের মধ্যে একটা সিদ্ধান্ত নিতে পারবেন। আশা করতেছি ফাইনাল এক্সিটের নতুন নিয়ম সম্বন্ধে আপনারা আবারও অবগত হয়েছেন 2026 সালের শুরুতে। এক্সিটের নতুন নিয়ম বলতে এক্সিটের মেয়াদ আগে 2 মাস পাইতাম, এখন নির্দিষ্ট 2 মাস পাই না, আকামার মেয়াদ যে কদিন থাকে ওই কদিনই পাই। আবার আকামার মেয়াদ বেশি থাকলে তখন 2 মাস পাই, আকামার মেয়াদ কম থাকলে কমই পাই। এ কারণে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। এর পাশাপাশি আমি আরেকটা পরামর্শ দিতে চাই, যেটা আমার প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা হয়েছে। যদি এরকম হয় আপনার আকামার মেয়াদ 5 দিন থাকতে এক্সিট দিছে, আপনি এয়ারপোর্টও গেছেন, কিন্তু এয়ারপোর্ট গিয়ে দেখতেছেন এয়ারপোর্ট যাওয়ার আগে আপনার আকামার মেয়াদ শেষ, অর্থাৎ আপনার ফ্লাইট রাত 1টায়, রাত 12টায় আপনার আকামার মেয়াদ শেষ, সাথে এক্সিটের মেয়াদও শেষ। ওই অবস্থাতে আপনাকে কিন্তু ইমিগ্রেশন ক্রস করতে দিবে না। আমি এয়ারপোর্টে দেখছি, আমি কিছুদিন আগে দেশে আসার সময় দেখছি। তখন আপনাকে কী করতে হবে, তখন আপনি শুধু কফিলের সাথে যোগাযোগ করে আপনার আকামাটা 3 মাসের জন্য রেনু করে নিতে হবে। আকামাটা রেনু করলে দেখবেন যে আপনার এক্সিটের মেয়াদটা অটোমেটিক বেড়ে যাবে। এই সুযোগটা এখনও পর্যন্ত পাইতেছে, প্র্যাকটিক্যালি আমি দেখছি। যার কারণে আপনারা যারা এই ধরনের সমস্যা পড়বেন, ইমিগ্রেশন আটক করবে, তারা কফিল বা কোম্পানিকে বলে আকামাটা 3 মাসে রেনু করে নেবেন, ইনশাল্লাহ তখন এক্সিটের মেয়াদটা বেড়ে যাবে, আপনি দেশে চলে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। 2026-এ ফাইনাল এক্সিটের আরও কী নিয়ম আসে, কীভাবে কার্যকর হয়, এই বিষয়গুলো জানার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ সঠিক সময়ে সঠিক তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন। এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।